তো হেই গাইস, তোমরা এর আগে যে আমি ভিডিওটা আপলোড করেছি SSC MTS সম্পর্কে, তো ওখানে সবাই আমাকে জিজ্ঞাসা করছে যে আমি কোথা থেকে জিকে পড়ি, জিএস পড়ি, রিজনিং পড়ি, এইগুলো সব জিজ্ঞাসা করছো। সো আমি ভাবলাম ওখানে সব প্রত্যেককে আমি অ্যান্সার দিয়েছি, সবাইকে রিপ্লাই করেছি, বাট আমার তো মনে হলো যে না, এটা এতটাও শর্ট কোয়েশ্চেন না, এটার উপরে তোমার ভবিষ্যৎ নির্ভর করছে যে তুমি কোন টিচারের কাছে পড়ছো, তো তোমার প্রিপারেশন কেমন হবে, তুমি কীভাবে কী পড়বে সেটার উপরে ডিপেন্ড করে। তাই ওই এক শর্ট কমেন্টে যদি আমার কথা শুনতে হয় তাহলে এই একটা শর্ট কমেন্টে এভাবে ডিসাইড করা ঠিক হবে না। সেই জন্য এই লং ভিডিওটা বানানো, যারা ইউটিউবে খুঁজছো যে নতুন টিচার যার কাছে তুমি পড়তে পারবে, সো তাদের জন্য এই ভিডিওটা। তো প্রথমতই বলি যে আমার ওপিনিয়ন, আমি কোনো ওপিনিয়ন দেবো না যে তুমি এই টিচারের কাছ থেকে পড়ো। কেন দেবো না? কারণ হচ্ছে দেখো, আমি আর তুমি সেম পার্সন নই, ঠিক আছে? কারণ একটা উদাহরণ দিয়ে বোঝো যে হচ্ছে তোমার হয়তো সকালবেলায় তুমি ভাত দিয়ে তুমি বেগুন ভাজা খেতে খুব ভালোবাসো, ঠিক আছে? আর আমার বেগুন অ্যালার্জি। এবার আমি যদি বেগুন খেয়ে নিই তাহলে আমার হয়ে গেল কাজ, এদিকে তোমার তো ফেভারিট জিনিস, তাহলে তুমি আর আমি কিন্তু সেম হলাম না। ঠিক তেমনই আমার যদি একটা কোনো অসুবিধা হয়, আমার যদি কোনো একটা রোগ হয়, আমার যে ওষুধ সেই ওষুধ কিন্তু তোমাকে দেওয়া যাবে না। ঠিক সেভাবেই পড়াশোনার ক্ষেত্রেও তাই, যে সব টিচার সমান না, ঠিক আছে? সবার পড়ানোর ধরন এক না। তাই আমি যার কাছে বুঝতে পারছি সেই টিচারের কাছে যে তুমিও বুঝতে পারবে এর কিন্তু কোনো ইয়ে নেই, ঠিক আছে? এই জন্য আমি কোথা থেকে পড়ি সেটা না, তুমি কোথা থেকে পড়লে তোমার ভালো হবে সেটা তোমাকে দেখতে হবে। আমি সেটাই, তুমি কীভাবে করবে আমি সেটাই বলছি। সো ফার্স্ট তোমাকে দেখতে হবে, পুরো একটা দিন ডেডিকেট করে নাও যে আজকে আমি টিচার দেখবো, ঠিক আছে? আজকে আমি পড়াশোনা করবো না, হয়তো আমি একই টপিক বারবার দেখবো, তবুও আমি আজকে টিচার দেখবো। কারণ এই একটা দিন আমি যদি স্টেপ ব্যাক করি, ঠিক আছে, এটা আমাকে ভবিষ্যতে অনেক সামনে এগিয়ে নিয়ে যাবে। কীভাবে? তুমি সারাদিন সকালবেলায় উঠলে, উঠে বসে গেলে যে ঠিক আছে এবার আমাকে জিকে জিএসের বা ম্যাথের বা ইংলিশ বা রিজনিং যে কোনো সাবজেক্টের আমাকে টিচার দেখতে হবে। ফার্স্ট তোমাকে দেখতে হবে যে আমি কোন ভাষায় দেখবো। দেখো বাংলা, আমরা বাঙালি, ঠিক আছে? এবার বাঙালিদের মানে বাংলাতে টিচারের সংখ্যা অনেক আছে, ঠিক আছে? আর একটু ব্যাকগ্রাউন্ড নয়েজটা একটুখানি একটু কনসিডার করবো, because আমি ছাদে বসে ভিডিও বানাচ্ছি, আমার অত সেট আপ ফেট আপ নেই। হ্যাঁ, যাই হোক, যেটা বলছিলাম যে বাংলাতে সেরকম টিচার আমার চোখে একটু কম আছে। মানে আমি নিজে হিন্দি এবং ইংলিশে আমি পড়ি, সো সেই জন্য আমি বাংলা আমি দেখিনি খুব বেশি, কিন্তু আমি জানি। আমি প্রথম যখন প্রিপারেশন ইয়ে করেছি তখনও আমি বাংলা টিচারের কাছ থেকে আমি দেখেছি। সো এবার তোমাকে ডিসাইড করতে হবে যে আমি কোথা থেকে পড়বো। আমি বাংলা থেকে পড়বো, আমি বাংলায় বুঝতে পারছি তাহলে আমি বাংলা টিচারের কাছ থেকে পড়বো, বা আমি হিন্দি বুঝতে পারছি, আমি নিজে হিন্দির নোটসগুলোকে আমি নিজে বাংলায় ট্রান্সলেট করে, কারণ তুমি যদি হিন্দি পড়তে পারো তো অবশ্যই ভালো, ওদের যে নোটস আছে সেগুলো তুমি পড়তে পারবে, নয়তো ওই হিন্দির নোটস তোমায় কিন্তু বাংলায় করতে হবে, করে তোমাকে পড়তে হবে।
ঠিক আছে? মানে একটা কিন্তু বেশি খাটনি, যেখানে অন্য অন্য যে তোমার যে কম্পিটিশান যে থাকবে, সে কী করবে, সে একই সেম সেম জিনিস ও জাস্ট ভিডিও দেখছে, ভিডিও দেখে নোটস পড়ছে। তুমি কী করছো, তুমি ভিডিও দেখছো, নোটস পড়ে সেটাকে ট্রান্সলেট করছো, তারপরে আবার তুমি পড়ছো। তো তোমার কিন্তু খাটনি একটু বেশি আছে, তো এটা তোমাকে করতে হচ্ছে। তো বাংলা, হিন্দি, ইংলিশ, যে টিচার হিন্দি ইংলিশ, এবার হিন্দি ভাষী যেসব টিচারগুলো আছে তারা হিন্দি ইংলিশ বোথ ল্যাঙ্গুয়েজেই হচ্ছে নোটস দেয়। তো ইংলিশ যদি বুঝতে পারো তত ভাই সব থেকে ভালো, গ্রেট গ্রেট চয়েস হবে এটা। আর যদি বাংলাতে আসো তাহলে বাংলাতে আমি কয়েকটা চ্যানেলের নাম বলছি। এই চ্যানেল থেকে কী করবে, যে আমি তিন চারটে চ্যানেলের নাম বলবো, সেই চ্যানেল থেকে তুমি তোমার যে কোনো সাবজেক্ট পছন্দ হতে পারে, তোমার হিস্ট্রি পছন্দ, জিওগ্রাফি পছন্দ, বা কোনো সায়েন্সের সাবজেক্ট তোমার পছন্দ। তাহলে ধরো তোমার সায়েন্স পছন্দ, ঠিক আছে, তাহলে সায়েন্সের মধ্যে তুমি বায়োলজি চুজ করলে, বায়োলজি চুজ করার পর যে সেলের যে চ্যাপ্টারটা আছে, সেল, ওই সেলের চ্যাপ্টার নিয়ে ধরো এবার যে চ্যানেলগুলোর আমি নাম বলছি, একটা হচ্ছে আড্ডা 247, একটা হচ্ছে TWS academy, একটা your study, আর একটা টেক্সট বুক বাংলা। আরও হয়তো কিছু চ্যানেল থাকতে পারে, সেটা তোমরা একটু দেখে নিও। এই চ্যানেল থেকে সেলের ভিডিও, বা যদি তুমি হিস্ট্রি থেকে শুরু করো তাহলে হয়তো স্টোন এজ, বা হচ্ছে হয়তো মডার্ন হিস্ট্রির যে প্রথম মডার্ন হিস্ট্রি থেকে শুরু করতে পারো, ইউরোপীয়দের ভারতে আগমন যে চ্যাপ্টার আছে সেরকম একটা চ্যাপ্টার, বা সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা যদি ধরো তুমি সিন্ধু সভ্যতাই করলে, ঠিক আছে, সেল বাদ দাও, সিন্ধু সভ্যতা থেকে করলে, তা তুমি আড্ডা 247 থেকে যে হিস্ট্রি পড়াচ্ছে তার তুমি সিন্ধু সভ্যতার ভিডিও দেখলে, তুমি দেখলে বুঝতে পারছো কিনা। তারপরে কী করবে, same video same topic TWS academy থেকেও তুমি দেখলে, সেম জিনিস your study থেকেও দেখলে, সেম জিনিস টেক্সট বুক থেকেও দেখলে। এইবার তোমার মধ্যে কিন্তু ততক্ষণ একটা ইন্টেলিজেন্স ক্ষমতা কাজ করবে, যে হচ্ছে আমি কোন টিচারের কাছ থেকে ভালো বুঝতে পারলাম, বুঝলে ব্যাপারটা, যে আমি কার কাছ থেকে ভালো বুঝতে পারছি, কোন টিচার আমার সাথে, মানে <coughs> তুমি তো অনলাইনে পড়ছো, তুমি আমাকে অনলাইনে দেখছো, দেখো তুমি কিন্তু আমার সামনে বসে নেই, বাট আমি এমনভাবে কথা বলতে চাইছি যে ঠিক আছে ভাই তুমি আমার সামনে বসেছো, এই যে জিনিসটা এটা কোন টিচার করতে পারছে তোমার সাথে, তোমার কাকে ভালো লাগছে, সেইভাবে তোমার একটা রিজনিং ক্ষমতা তোমার জন্মে যাবে। তো এইভাবে তুমি একটা সাবজেক্টে দেখে নিলে, বাট এইভাবে তোমাকে প্রতিটা সাবজেক্টে করতে হবে, ঠিক আছে। এবার এটা হচ্ছে একটা অনলাইন প্ল্যাটফর্ম, ইউটিউব বলো বা তাদের একটা কোর্সও তুমি নিতে পারো ভবিষ্যতে গিয়ে। কিন্তু প্রথমেই কোনো জায়গায় কোনো ইনভেস্ট করো না, কোন টিচার কেমন কী হবে, কারণ তুমি একটা টিচারের কাছে তুমি ইনভেস্ট করে নিলে, এবার ওখানে হয়তো তুমি তার হিস্ট্রি দেখে পড়া দেখে নিলে, কিন্তু ও আবার যে জিওগ্রাফি পড়াচ্ছে তাকে হয়তো তোমার পছন্দ নাও হতে পারে। তো সেই জিনিসটা দেখে নেবে, ঠিক আছে, যে কী হচ্ছে না হচ্ছে। তাই প্রথমেই ইনভেস্ট করার দরকার নেই। সব থেকে ভালো যদি বিগিনার হয়ে থাকো তাহলে হচ্ছে প্রথম অফলাইন টিচারের উপরে ভরসা করো, একটুখানি বেসটা বানিয়ে নাও, সঙ্গে সঙ্গে অনলাইনের দিকে একটু ইন্টারাকশানটা রাখো, ঠিক আছে, খুব বেশি না বাট রাখো। যেই চ্যাপ্টারগুলো অফলাইনে পড়ছে সেগুলো অনলাইনে করো। যেই তোমার একটা বেস হয়ে গেল যে না ঠিক আছে এবার আমি জানি যে আচ্ছা হিস্ট্রির মধ্যে এই এই সাবজেক্টগুলোতে হিস্ট্রি তিন ভাগে ভাগ হয়েছে, এখানে এনসিয়েন্ট হিস্ট্রি, এটা মিডিয়াভাল হিস্ট্রি, এটা হচ্ছে মডার্ন হিস্ট্রি। আচ্ছা, এর মধ্যে এটা আছে, এর মধ্যে এটা আছে, এর মধ্যে এটা আছে, ঠিক আছে। আমি একটা জেনারেল আমি জিনিস জানি। এবার আমি অনলাইনে যেতে পারি, অনলাইনে গিয়ে আমি এই টিচারের কাছ থেকে বা এরকম করে করে আমি এগুলো, এই নোটসগুলো এখান থেকে পড়তে পারি, এই টিচারটা ভালো পড়াচ্ছে এটা। আর ভালো টিচার চুজ করা সব থেকে বেশি ইম্পর্টেন্ট because of, এবার একটা উদাহরণ দিই। ধরো একটা বিড়ালকে একটা বাঘ ট্রেনিং দিচ্ছে, আর একটা বাঘকে একটা বিড়াল ট্রেনিং দিচ্ছে, তাহলে জিনিসটা কেমন হবে? যে বিড়ালটা বাঘের কাছ থেকে ট্রেনিং পাচ্ছে তার আচরণ কিন্তু বাঘের মতো হবে, আর যে বাঘের বাচ্চাটা বিড়ালের কাছে ট্রেনিং পাচ্ছে তার আচরণ কিন্তু বিড়ালের মতো হবে। তাই নিজের টিচারকে চুজ করা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যে তুমি বাঘের বাচ্চা চুজ করছো না বিড়ালের বাচ্চা চুজ করছো, ঠিক আছে? তো সেইভাবে সেই ক্ষমতাটা রেখে একটা দিন ওয়েস্ট করো, ওয়েস্ট করো তো আমি বলবো না, একটা ইনভেস্ট করো, একটা দিন ওয়েস্ট করো, নিজের টিচারগুলোকে দেখো, টিচারগুলোকে দেখার পরে সেগুলো করো। আর যদি কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকে তুমি জাস্ট আমাকে কমেন্ট করো, আমি হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা মিনিমাম 10 মিনিট 15 মিনিটের মধ্যে আমি তোমাকে রিপ্লাই দেবো। আমি সব রকমভাবে তোমার পাশে আছি, ঠিক আছে? জাস্ট আস্ক মি, ঠিক আছে? চলো বাই। আরও কিছু কোয়েশ্চেন থেকে যা কিছু তোমার মনে কী আসছে না আসছে সব তুমি আমাকে বলো, আমি দেখছি, যতদূর আমি জানি ততদূর আমি চেষ্টা করবো। চলো বাই।